ও দাদা, আরে এখানকার তো স্টাফ তো ঢুকতে দিতে হবে তো।
কে জানে, তাহলে আমরা কি ঢুকবো না? তুমিও যেমন অর্ডার মারছো, আমরাও তো এখানে কাজ করি।
আরে আমরাও তো এখানে তো কাজ করি নাকি?
হ্যাঁ,
ও দাদা,
আরে দাঁড়িয়ে যাবো কার অর্ডারে?
আরে কাজটা আমাদের করতে দেবে না?
তাহলে সেটা অর্ডারটা বলুন না। অত কি আছে, এক্ষুনি তো মস্তানি দেখা যায়, আমাকে ঠেলাঠেলি করছিলেন। হ্যাঁ, আমাকে তো এই তো ওই ছেলেটা, ওই ছেলেটাকে ডাকুন না। আমি তো কিছু বলছি না, কেউ ফোন কি কি বলছি, আমরা এখানে স্টাফ, এখানে কি ঢোকা স্টাফকে ঢোকা বারণ আছে? কার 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 অর্ডারে? কার অর্ডারে?
পুলিশের অর্ডারে।
মানে পুলিশ নামটা কি?
পুলিশের আবার কি? পুলিশের আবার কি? পুলিশের কোনো পার্টিকুলার কোনো নাম?
হ্যাঁ, কি বলবো?
দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান।
আরে ভাই, ভিডিও কত করবে আর? ছি মমতা ওয়াক তু।
এই পুলিশ প্রশাসন হায় হায়, এই দলদাস পুলিশ প্রশাসন হায় হায়।
কালিমালিপ্ত করা যায় না, যাবে না।
সব চোর,
চোর ভাইপো চোর, ভাইপো চোর।
ভাইপো চোর,
পিসি চোর, ভাইপো চোর, পিসি চোর, ভাইপো চোর।
দাদা ঠেলো মত, ঠেলো মত, ঠেলো মত, ঠেলো মত দাদা, ঠেলো মত।
পূর্ব মেদিনীপুরের ভূমিপুত্র শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। শুভেন্দু অধিকারী হায়
হাইকোর্টের অর্ডার দেখুন,
প্রশাসন হায় হায়,
হাইকোর্টের অর্ডার দেখুন,
হায়।
হাইকোর্টের অর্ডার দেখুন, সুপ্রিম কোর্ট ঘুরে এসছে। দেখুন হাইকোর্টের অর্ডার দেখুন, দেখুন সাহস দেখুন এদের, দেখুন মমতার সাহস দেখুন, চোর মমতার।
বেশি চোর ভাইপো চোর, তৃণমূলের সবাই চোর, তৃণমূলের সবাই চোর।
এই চোর মমতা ওয়াক, এই চোর মমতা ওয়াক, এই চোর মমতা ওয়াক, এই চোর মমতা
মরার ইচ্ছা ধরেছে মমতা।
আধা চোরকে জেলে পাঠিয়েছি, বাকি আধা চোরকে জেলে পাঠাবো। গতকালও মোদিজি ঝাড়গ্রামে বলেছেন যে একটা চোরকেও আমি ছাড়বো না। মমতা ব্যানার্জি জানেন তিনি চোরেদের রানী আর তার ভাইপো একটা ডাকাত।
পূর্ব মেদিনীপুর কোলাঘাটে উন্নত মানের ফ্ল্যাট, বাড়ি, অফিস ও শোরুম ডেকোরেশনের সেরা ঠিকানা ফেমাস ইন্টেরিয়র। অতি সত্বর যোগাযোগ করুন এই নম্বরে eight three two seven eight six two seven six two.